ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থী, তাদের জন্য একটি দারুণ সুখবর দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, অনার্স কিংবা মাস্টার্সের সবচেয়ে গুরুতর যে সমস্যাটি, সেটি হচ্ছে সেশন জট। দেখা যায় 4 বছরের অনার্স কোর্সে যদি আপনি ভর্তি হন, সেই 4 বছরের কোর্স শেষ করতে করতে 5.5 থেকে 6 বছর লেগে যায়। এই যে অতিরিক্ত সময়গুলো নষ্ট হয়, এটা আপনার জীবন থেকে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় খুব একটা এর আগে কখনোই সলভ করতে পারেনি। ওই শুধু মুখে মুখে বলতো যে সেশন জট কমানো হবে ইত্যাদি, কিন্তু এবারে যে যিনি ভিসি হয়ে এসেছেন তিনি কিন্তু অনেক ভালো কিছু পদক্ষেপ নিচ্ছেন, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে মার্চ মাসে, আবার কিন্তু মে মাসের মধ্যে নতুন ইয়ারের অর্থাৎ 2024-এর ফর্ম পূরণের ডেট দেওয়া হয়েছে। তাহলে দেখুন, যেটা আগে প্রায় একটা রেজাল্টের পর 6-7 মাস পর বা মিনিমাম 5 মাস পর কিন্তু নতুন আর একটা ফর্ম ফিল আপ হতো, সেখান থেকে উনি কিন্তু অনেকটা কমিয়ে মাত্র 2 মাসের মাথায় আবার নতুন ফর্ম ফিল আপের ডেট দিয়েছেন। ভিসি মহোদয় সম্প্রতি একটি অনুষ্ঠানে অবশ্য সেশন জট নিয়ে কথা বলেছেন, যেটি অবশ্য সংবাদ বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। বিজ্ঞপ্তির মূল বিষয় ছিল যে এদেশে একটি সাংস্কৃতিক বিপ্লব দরকার, আর যেখানে মূলত এই কথাটি তিনি বলেছেন সেটি হচ্ছে ঢাকার তেজগাঁও কলেজে একটি অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। তবে এর মূল যে একটা প্রসঙ্গ বা মূল যে পয়েন্টটা, সেটা এখানে আমি আপনাদেরকে তুলে ধরছি। তিনি বক্তব্যের এক পর্যায়ে বলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামী এক বছরের মধ্যে সেশন জট 70 থেকে 80% কমিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। পাশাপাশি শিক্ষার মান নিশ্চিতে ডাবল এক্সামিনেশন সিস্টেম পুনরায় চালু করা হবে এবং ইনকোর্স পরীক্ষার খাতা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে এসে সেগুলোর সঠিক মূল্যায়ন নিশ্চিত করা হবে। অর্থাৎ কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেশন জট তিনি 70 থেকে 80% এক বছরের মধ্যে নামিয়ে আনবেন, এমনটাই ঘোষণা দিয়েছেন। পাশাপাশি যে বিষয়টি ইনকোর্স পরীক্ষার উপরে অনেক গুরুত্ব দিয়েছেন, যে এই খাতাগুলো আগে দেখা যেত যে অনেকে ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড করতো না বা কলেজ থেকে মানে একটা আনুপাতিক নাম্বার পাঠানো হতো, কিন্তু এখন পরীক্ষাও হবে প্লাস খাতা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে। এই কথাগুলো। এছাড়া ডাবল এক্সামিনেশন সিস্টেমও চালু করা হবে যাতে শিক্ষার্থীরা দ্রুত বের হয়ে আসতে পারে, সেই ব্যবস্থাই তিনি করবেন। আশা করি এই কার্যক্রমগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল যে সকল স্টুডেন্ট, তারা কিন্তু আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। আশা করি তিনি এগুলো বাস্তবায়ন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।